তাহলে আজকে যে আমরা যে ছাড় দিয়েছে ভাই, কত টাকা ছাড় দেওয়া যায়?
কিন্তু বললামই পাঁচশো।
পাঁচশো।
হ্যাঁ,
যান আজকে আপনাদের জন্য, যারা কাস্টমার যারা দেখতেছেন তাদের জন্য একদম কার্টুন প্রাইস কমের মধ্যে চান। এফ থ্রি মডেলটা আছে আমাদের tenda, যেটা আপনার থ্রি এন্টিনা তিন, অনেকে ভাই দুই এন্টিনা তো চলেই না, তাদের জন্য থ্রি এন্টিনা ভালো জিনিস, সাদা আপনার হচ্ছে হলো তিনশো এমবিপিএস টাকা, মাত্র দুই হাজার টাকার ভিতরে ডুয়েল ব্যান্ডের রাউটার, যেটা ফ্ল্যাট বাসার মধ্যে মনে করেন ইজিলি বিশটা মোবাইল চলবে, দুটা ল্যাপটপ চলবে, বিশটা মোবাইল বিশটা মোবাইল চলবে, দুটা ল্যাপটপ।
এফ থ্রি মাত্র দেখে গেছে বিশটা মোবাইল।
যদি কেউ নিতে না চান যে না আমি tenda নিব না, নাপা এক্সট্রার মতো মনে করেন যে tplink হ্যাঁ ব্র্যান্ড খাবো, তাহলে নাপা নাপা এক্সট্রার মতো যদি হয় তাহলে tplink এর এসি বারোশো সি ফিফটি ফোর এই মডেলটা নিতে পারেন।
আচ্ছা, ওকে ব্র্যান্ড খাবে।
আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Mohammad Siam Rahman, the unique Emon চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। প্রতিনিয়ত আমরা সবসময় ভিডিও করি, কিন্তু ভিডিওর পাশাপাশি আবারও চলে এসেছি আপনাদের সাথে রাউটার নিয়ে। যে রাউটারগুলো আমরা সবসময় যে প্রাইসে দিই, সবাই অনেকে কমেন্ট করে বা হচ্ছে হলো লেখে যে ভাই রাউটারের দাম তো বহুত বহুত বহুত, কিন্তু আজকে যে ছাড় দিব রে ভাই কসম একবারে রাউটার ছাড় ছাড় ছাড়। রাউটারে যদি আজকে ছাড় না দিছি তাহলে আজকে যারা ভিডিও দেখতেছেন দয়া করে সাবস্ক্রাইবার করেন না, আপনারা দয়া করে শেয়ারও করেন না, লাইকও করেন না। আজকে রাউটারের যে দামগুলা বলা হবে tplink মধ্যে আছে, tenda মধ্যে আছে, আজকে বিভিন্ন প্রাইসের রাউটার আছে। আজকে ছাড় হবে, সবচেয়ে বড় ছাড় হবে সি সিক্স এর রাউটারের মধ্যে ভাই দশ টাকা কমে চার হাজার টাকা প্রাইস দেওয়া। কাস্টমার যারা দেখতেছেন দশ টাকা কমে চার হাজার টাকা প্রাইস দেওয়া। হ্যাঁ ইমন ভাই কয় টাকা ছাড় দেওয়া যায় কোন? আজকে ছেড়েই দিব একবার, আরো কম, হ্যাঁ আরো কম।
কত দেবেন? পাঁচশো? আরো কম আপনি দেন না, আচ্ছা
জন্য যারা কাস্টমার যারা দেখতেছেন তাদের জন্য একদম কার্টুন প্রাইস বত্রিশশো টাকা যান,
ফ্রিতে দিলে তো আরো ব্যবসা বত্রিশশো, এটাই ফিক্স।
বত্রিশশো টাকা ভাই। সি সিক্স এ বত্রিশশো টাকা দিয়ে মনে চৌত্রিশশো পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনা লাগছে, কিন্তু এখন কাস্টমারদের একদম কার্টুন প্রাইস আমরা অফারের প্রাইসে দেখে আমরা অফারে ছাড়তে পারতেছি মাত্র বত্রিশশো টাকায় আপনারা এই tplink এর সি সিক্স মডেলটা পাচ্ছেন।
এর আগে তো মানে চৌত্রিশশো টাকা রেট দিচ্ছিলেন, এখন দুশো টাকা আরো রেট। আচ্ছা
এর এর সাথে সাথে আছে যদি বাজেট কম থাকে তাহলে হচ্ছে হলো tenda ডুয়েল ব্র্যান্ডের এই মডেলটা নিতে পারে। হ্যাঁ এসি ফাইভ, এসি ফাইভ এটার প্রাইস আছে চব্বিশশো টাকা, বাট আমরা অফারে ছাড়তেছি মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, মাত্র দেখে গেছে
মাত্র দুই হাজার টাকার ভিতরে ডুয়েল ব্যান্ডের রাউটার, যেটা ফ্ল্যাট বাসার মধ্যে মনে করেন ইজিলি বিশটা মোবাইল চলবে, দুইটা ল্যাপটপ চলবে, বিশটা মোবাইল বিশটা মোবাইল চলবে, দুইটা ল্যাপটপ, দুইটা ইয়া।
বিশটা মোবাইল। কিন্তু লাইন যারা দেয় তারা তো বলে যে পাঁচটা মোবাইল চালালেই বলে এটা মানে অনেক বেশি হয়ে গেছে।
এটা হচ্ছে হলো আমি আরেকটু ক্লিয়ার করে দিই, এটা হচ্ছে লাইনের উপরে ডিপেন্ড করে যে আপনারা কত টাকার উপরে লাইন। অনেকে আছে তিনশো টাকার লাইন নেয়, পাঁচশো টাকার লাইন নেয়, এক হাজার টাকার লাইন নেয়।
আচ্ছা আচ্ছা,
আপনারা যত টাকার মধ্যে যত ভালো লাইন লাইন নেবেন তত মনে করেন যে রাউটার ইয়াটা সার্ভিসটা ভালো পাবেন।
সার্ভিস দিবে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত?
তারপরে যদি একটু এটা দুই হাজার, এই সেম tenda যদি কেউ নিতে না চান যে না আমি tenda নিব না, নাপা এক্সট্রার মতো মনে করেন যে tplink হ্যাঁ ব্র্যান্ড খাবো, তাহলে নাপা নাপা এক্সট্রার মতো যদি হয় তাহলে tplink এর এসি বারোশো সি ফিফটি ফোর এই মডেলটা নিতে পারেন।
দুই হাজার বললেন। আচ্ছা আচ্ছা, ওকে ব্র্যান্ড খাবে। আচ্ছা,
এটা প্রাইস আছে দশ টাকা কমে সাতাইশশো টাকা, দশ টাকা কমে সাতাইশশো টাকা একদম অফার প্রাইস।
আচ্ছা,
এটা আপনার হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকার ভিতরে এসি বারোশো আপনার ডুয়েল ব্র্যান্ডের এই ভাই আর কত ভাই কাস্টমারের, হ্যাঁ যান বাইশশো টাকা যান।
আর একটু কমায় দেন, তেইশশো পঞ্চাশ টাকা, বাইশশো টাকা দিয়ে দেন যান, বাইশশো।
আপনি বলছেন যেহেতু কাস্টমারের জন্য একদম অফার, ভাই যারা হচ্ছে হলো ভিডিও দেখে ভিডিও দেখতেছেন তাদের জন্য একদম বাইশশো টাকা যান, একদম অফার প্রাইস বাইশশো টাকা।
আচ্ছা, বাইশশো, বাইশশো
এরপরে কিন্তু ভাই দামাদামি করলে কিন্তু হইব না, কারণ আমাদের কিন্তু হচ্ছে হলো ভিডিও স্ক্রিনের উপরে নাম্বার আছে, এখানে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নাম্বারটা বলতে zero one double eight double five double five two zero one, এটাই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং এখানে আমাকে আমাদের সাথে কথা বলে আপনারা অর্ডার দিতে পারবেন বা সরাসরি এসেও নিতে পারবেন, আপনারা চৌষট্টি জেলার যে প্রান্তেই থাকেন না কেন।
সরাসরি এসে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এছাড়া যদি একবারে কমের মধ্যে চান, এফ থ্রি মডেলটা আছে আমাদের tenda, যেটা আপনার থ্রি এন্টিনা, তিন অনেকে ভাই দুই এন্টিনা তো চলেই না, তাদের জন্য থ্রি এন্টিনা ভালো জিনিস, সাদা আপনার হচ্ছে হলো তিনশো এমবিপিএস এর মধ্যে যাদের কম বাজেটে হাজার বারোশো থেকে তেরোশো বা চোদ্দশো টাকা বাজেট তাদের জন্য এটা একদম ফিক্স রাখতে পারবো বারোশো পঞ্চাশ টাকা।
এফ থ্রি বারোশো পঞ্চাশ, বারোশো করে দেন, পঞ্চাশ টাকা বাড়ায়।
বারোশো পঞ্চাশ টাকা, যাক বারোশো পঞ্চাশ টাকা ছাড়।
আচ্ছা,
এটাতে আপনার হচ্ছে হলো প্রাইস আছে যে অনেকে যে টিপিলিংক না পায় এক্সট্রা প্রোডাক্ট, আপনার হচ্ছে হলো এসি আপনার হচ্ছে আটশো একচল্লিশ এন, যাদের বাজেট দুই ইঞ্চিনের ভিতরে দশ টাকা কমে আঠারোশো নব্বই টাকা আছে।
দেওয়া আছে
এটা একবারে ছাড়, এটা প্রাইস পড়বে একদম পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ ভাই, পঞ্চাশ টাকা যে প্রফিটই সাপ প্রফিটই।
কেন আবার কেন why bro
তারপরে যান ছাড় দিয়ে দিলাম মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাবেন এই আটশো চল্লিশ নাম্বার একচল্লিশ নাম্বার এই টিপি লিঙ্কের এই মডেলটি।
মডেলটা? আচ্ছা
যাদের বাজেট যদি আর একটু বেশি থাকে যে না পনেরোশো না একটু ভালো দুই হাজারের মধ্যে, তাহলে হচ্ছে তারা হচ্ছে এই আটশো পঁয়তাল্লিশ এনটা নিতে পারে। এখানে দশ টাকা কমে দুই হাজার আছে, বাট আমাদের তো অবভিয়াসলি ছাড় তো আছে। এইটার প্রাইস রাখবো মাত্র হচ্ছে সতেরোশো টাকা।
আচ্ছা, মানে রাউটারের যে কোম্পানি সবচেয়ে ভালো কোম্পানি কোনটা এবং সবচেয়ে ধরেন হাই হাই লেভেলের সার্ভিস কোনটা দিবে?
হুম ভাই কোম্পানির ভিতরে রাউটারের ভিতরে দুইটা কোম্পানি, এক হচ্ছে টিপিলিংক আর হচ্ছে একটা tenda। এই দুইটা কোম্পানি খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, অনেক আছে নেডিস বা অনেক অনেক অনেকেই আছে।
হ্যাঁ, অনেকে এখানে লাইনম্যানদের হচ্ছে যারা লাইন টানতেছে এখানে শহরে বা গ্রামে যেখানে হোক লাইন টান যারা টানে তারা বেশিরভাগই সাজেস্ট করে হচ্ছে টিপিলিংক কোম্পানি, কারণ টিপিলিংকের রাউটারগুলো হচ্ছে সার্ভিসটা খুবই ভালো দেয়, ফ্রিকোয়েন্সি ভালো দেয়, tenda ভালো দেয়।
আচ্ছা, কিন্তু আমাদের এলাকার লাইনম্যান তো বলতেছে যে tenda ভালো।
এটা হচ্ছে এক একটা জায়গার ইয়া, কারণ ওইখানে লাইনের উপরে ডিপেন্ড করে হচ্ছে রাউটারগুলা কানেকশন হয়।
আচ্ছা আচ্ছা, কেমন? তবে টেন্ডার থেকে তো টিপিলিংক ভালো।
টেন্ডার থেকে তুলনায় আপনার হচ্ছে টিপিলিংক ভালো। অনেকে অনেকে tenda নিতে চায়, টেন্ডাও খুবই সার্ভিসটা ভালো। টেন্ডারও আপনার যাদের বাজেট থাকে, অবশ্য আমি বলবো না যে tenda ব্র্যান্ডটা খুবই খারাপ, টেন্ডাও আপনাদের প্রাইস অনুযায়ী প্রাইস রেঞ্জের মধ্যে খুবই ভালো একটা প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, খুবই মানে ওইটার চেয়ে ওটা একটু ভালো আর। আচ্ছা আচ্ছা,
এছাড়াও আছে এখানে নানান এই যে একটা, এছাড়াও সবচাইতে আছে আজকে যে ছাড়টা ছিল টিপি লিঙ্কের জন্য সি সিক্স, যাদের বেশি বেশি লাগবে যদি চায় যে হোলসেলে নেবে আমাদের থেকে হোলসেলও নিতে পারে। আমাদের যত ভিডিও স্ক্রিনের নাম্বারটা দেওয়া আছে অবভিয়াসলি ওখানে আমাদেরকে কল দিলে আমাদেরকে আমাকে পাবে। এবং অর্ডার দেওয়ার সময় ভাই এখানে আমরা প্রতারক না যে আমরা প্রতারিত করব, আপনারা অবশ্যই আমাকে ভিডিও কলে কথা বলতে পারবেন এবং বা ওইখানে এস এম এস দিয়ে আমাদের সাথে কথা বলে অর্ডার করতে পারবেন।